no জন্ন বাধেন প্রিয় নদীকে ভোলে যে না চারা জন্নদ বাধা প্রিয় নদীকে ভোলে যে না جنت پا دینا پیریو نبی کے بھولے جو رہا ایک <سؤال> بار بولن یا رسول اللہ جو رہ بولن یا حبیب اللہ <سؤال> نبی جی اینہ دنیا پہ چار جنہ راتے میں خدماتے no, no, no. বাদশাহ কমলিওয়ালা মায়ের করবে আছে সময় হয়ে গেল বাবা খুব সটে জানাই অনেক লম্বা ইতিহাস আছে সটে সাম আগাবো নাবি দুনিয়ায় আসা সময় হয়ে গেল আমার নবী মা হযরতে মা আমেনা 10 মাস 10 দিন যেদিন দিন পূর্ণ হয়েছে সেই দিনে মা আমেনা ঘরে নিজের ঘরে আব্দুল মুত্তালিবের বাড়িতে নিজের শ্বশুরবাড়ির বাড়িতে শুয়ে আছে আল্লাহ তাআলা আমার নবীর মায়ের মতের জন্য চারজন নারীকে জান্নাত থেকে পাঠিয়েছেন বলুন সুবহানাল্লাহ

আเดব ইব্রাহিম আলাইহিস সালামের istri হাজেরা বলুন সুবহানাল্লাহ এই চারজন নারী জান্নাত থেকে এসেছিলেন আমার মা আমিনার কাছে জানো মা আমিনা খুব কষ্ট 받고 ছিলেন তিনি এসেছে একটা পেয়ালা নিয়ে তার আগে জিপনি আমি আসলেন মা আমেরাকে আমিনার সামনে দাঁড় হয়েছে মা আমিনা বলছে আমার শ্বশুরাগেরা পারে আমার শ্বশুর যদি জেনে যায় তোমার জীবন চলে যাবে তোমার সহযোগ করে

বলে আসলে কে তুমি আসলে শক্তি করে বলো তো বলে আমার বাড়ি মক্তবে না আমার বাড়ি নদীর নাই আমার বাড়ি পৃথিবীর কোনো কোণে নাই আমি হইছি আল্লাহর ফেরেশতা আমার নাম জিব্রিল আমি কেন আসেছে মহাত্মা আমার বাড়িতে বলে না কেউ আমার নামে মা এই ক্লাসে আমি একটা শরবত নিয়ে এসেছি আমার আল্লাহর হুকুম হয়েছে এই শরবতটা তুমি একটু পান করে নিলে আল্লাহর হুকুম শোনার পরে আমার মা ওই পিয়ালাটা হাতে নিয়ে নিল বাবা নিবার সাথে সাথে মুখে বিসমিল্লা বলে পান করেছে পান করেছে মায়ের টমরা যেন চলে আসে চোখ জন যেন বন্ধ হয়ে যা বারে বারে মহামেলা চোখগুলা চেষ্টা করে কিন্তু তারপরে চোখগুলো যেন বন্ধ হয়ে যায় আবার চোখ খোলার চেষ্টা করে কিন্তু দেখা যায় আবার যেন চোখ বন্ধ হয়ে যায় না আমার যে চাল ছাওয়ানো ছিল সেই জায়গাতে আর চাল দেখা যায় না দেখা যাচ্ছে আসমানটা যেন নিচে নেমে গিয়েছে যেটা বলে চোখ জুমেছিলাম না মাহার না দেখতে পাওয়া যায় চারজন বাড়ির দাঁড়িয়ে আছে মা মেনা অনেক চেষ্টা করে যেন আমার চোখ যন্ত্রণা হয়ে যায় কিন্তু তারপরে শতবার চেষ্টা করে মনের যেন চলে আসে আমার আল্লাহ তালা জান্নাত থেকে যে শরবত দিয়েছে সেই শরবতটা পান করার পরে বারে বারে চোখ শুধু বন্ধ হয়ে যায় অনেক ঘটনা সঠে বলি চোখ বন্ধ হচ্ছে আমার আর নবী দু জাহানের বাদশাহ

একটা নূর একটা জ্যোতি একটা লাই যেন সামনে দেখে দেখতে পাই একটা কোলে যার একটা সন্তান যে বাচ্চাটা জন্ম নিয়েছে সেই সাধারণ বাচ্চার মতো নয় সেই বাচ্চাটার সম্পূর্ণ হচ্ছে ভালো ভালো দেখার সাথে সাথে মা আমে আরো বলেন ও শোনো মানুষেরা শুন আমার দাদিজির যখন দুনিয়ার বুকে এসেছিলেন মা আমেনা বলে যে আমার সামনে চোখের সামনে একটা জ্যোতি যেমনি দেখতে পেলাম সেই সময় দেখলাম যে আমার চেহারা থেকে আমার শরীর থেকে এক একটা রক্ত পর্যন্ত দেখতে পাইনি দুনিয়াতে কিন্তু একটা পাত্রা মা আমেনার শরীর থেকে রক্ত ব্লিডিং হয়নি এক খাত্রা রক্ত পড়েনি কারণ এটা প্রমাণ হয়ে গেল যে দুনিয়ার পৃথিবীতে যত মানুষ এসেছে তাদেরকে মায়ের মার্কের সঙ্গে কানেকশন মা আমিনা আমার নাবিজি এসেছিলেন যখন মা আমিনার গর্ব থেকে এক রক্ত পর্যন্ত দেখতে পেল মা আমিনা বলেন শুধু তাই নয় সেই সময় দেখতে পেলাম যে রাস্তা প্রায় এক মাসের রাস্তা আছে মক্কা থেকে মন্ত্রী বলে মন্ত্রী যেতে

বসেই আছে চারজন নারী আছে তারা ভিতরে আর দরওয়াজার সামনে দাঁড়িয়ে আমি দরওয়াজায় দাঁড়িয়ে আছি আদর মতো দাদু ভাই হয়েছে যার জন্য আজ এত কিছু সব ঢুকে গিয়েছে আমার বাড়ির দিকে সব আলো মনে বলে বলে দিতে হবে এই আশা বাসনা নিয়ে দরজার সামনে যেমনি এসেছে জিবরিন আলেন দাঁড়িয়ে দিয়েছে বলে যাওয়া যাবে না ভিতরে আব্দুল মুত্তালিব বলছিলেন রে আরে ঘর আমার বাড়ি আমার আর আমাকে নিষেধ করতে যেতে পাবে না ভিতরে রাগ হবে না একটা সাধারণ মানুষ সে যদি আপনার দরজার সামনে দাঁড়িয়ে যায় আর যে না ভিতরে যাওয়া যাবে না মূড কো গরম হবে আব্দুল মোতালি বলছে তুমি কি জানো যে এটা আমার বাড়ি আছে বলে হ্যাঁ জানি বলে তোমার সাহস তো কম না জানার পরেও তুমি বলছো যে যাওয়া যাবে না ভিতরে বলছে আসলে এটা আমার হুকুম না এটা আল্লাহর হুকুম আছে বলে ভিতরে যেতে পারে না বলুন আব্দুল মোতালি বলছে কে তুমি গো কে

মুসলমান একবার ভাবুন জিবরিল আমিন দরজায় দাঁড়িয়ে আছে জিবরিল আমিন দাঁড়িয়ে আছে আব্দুল মুত্তালিব রেগে গেল আরে আমার সবকিছু আমার দাদু হয়ে আর আমি দেখতে পাব না জোর করে একবার ঢোকার চেষ্টা করছে আব্দুল মুত্তালিব সেই সময় জিবরিল আমিন বুকের মধ্যে একটু হাত লাগিয়েছে একটা ছাবা দিয়েছে জিন্নী দিয়েছে আব্দুল মুত্তালিব প্রায় দুচার পাঁচ আট পিছনে চলে গেল আব্দুল মোতালিককে বলছে মোতালিক ও আব্দুল মোতালিক যতই চেষ্টা করুক কোনো লাভ হবে না কারণ এখন এটা আমার আল্লাহর হুকুম আছে আল্লাহর যত ফেরেস্তা আছে তারা আমার নাবির প্রতি দরুদ সালাম করছে তারা আসবে তারা এখানে এসে দরুদ সালাম করে যাবে এই মুহূর্তে দেখা করা যাবে বাবাজি ভাই কিতাব লিখেছে

চলে না তুমি বুঝতে পারবে না কখন তোমার কাছে আছে কখন নাই তাতে তোমার ভয় করার কোন কারণ নাই আব্দুল মুতালিব এই বিষয় নিয়ে বাইরে অনেক জায়গাতে বলার চেষ্টা করে ভাই আমার দাদু হয়েছে বলতে চাচ্ছে কিন্তু যখন এই কথাটা বলতে যাবে যে আমাকে ঘরে ঢুকতে আমি পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি না তখন তার মুখে তালা জেনে লেগে যায় মুখ বন্ধ হয়ে যাচ্ছে আর বলতে পারে না সময় কেটে গেল আব্দুল মুতালি গিয়ে বলছেন মা বৌমা মা খবর ঠিক আছে হ্যাঁ আব্বা সব ভালো আছে আব্দুল মত নিজের পতাকে নিয়েছে ওই পতা যেই পতার বিষয়ে আমার নাবির মা আমেনা বলেন যখন শিশু পড়েছিল সেই সময় অনেক সন্তান দুনিয়াতে এসেছে তো থাকে হয়ে অনেক ধরনের থাকে কিন্তু কান্না করে করে কিন্তু আমার নাবি যখন এসেছিলেন পৃথিবীতে মা আমিনা বলে আমি নিজের ক্লান্ডে লাগিয়ে দিয়েছিলাম আপনাকে বুঝতে পারা যায় যে কি ভিড় করে কিছু কথা বলে সেই সময় মা আমেনা আমি গানটা যখন সেই সময় শুনতে পাচ্ছি যেই বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে বলছে আমার তোমার বান্দা আছে আমার হাওয়ালাই করে দাও আমার তুমি বক্সে দাও আমার জীবনের গুনা ক্ষমা করে দাও যেই নদী যেই গরুদী নদী এত কান্না করে যে নদী নদীর কত মায়া দয়া যে পৃথিবীর মানুষ আপনার সবাই ভুলে যাবে যে নদীর আপনাকে কবরে শোয়ার সাথে সাথে যখন প্রশ্ন করা হবে কেউ আরো আমার কাছে থাকবে না কিন্তু আমার আপনার নদী মায়ার নদী তৈরি আপনার কবরে হাজির হয়ে যাবে ওই গরুদী নদী ছাড়া কোনো কেউ আপনার সাহারা হবে না কেউ আপনার কাছে যাবে না